কিসের মেলা হচ্ছে?
এখানে বৃক্ষ মেলা হচ্ছে ভাই। বৃক্ষ মেলায় এই যে সুন্দর সুন্দর ফুল আমরা সকলে চারটে করে নিয়ে আসছি, নিয়ে এসে তো এই তো
এটা কি বিষয়?
এটা সকালবেলা হচ্ছে আমার ভাইস্তে এটি উপহার গিফট করলো আমার।
দেখার সৌন্দর্য, মানে পূর্বে এটা একটা
ও গিফট।
সেই এক গিফট আমরা তিন বাবুতে আবার ভাগ করে নিলাম।
ফুলের তোড়া।
সে আমারে ভাগে ভাগে দু একটা পড়বিলা।
আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ভাই, পড়বে না কেন, এই যে সুন্দরটাই দেই ভাই, নেন।
হ্যাঁ
তাহলে আমার পক্ষেতে ভাইস্তে লাও তো, আমার ভাতিজা আমার পক্ষেতে লিচ্ছে।
ধন্যবাদ। আচ্ছা
দেখ গিয়ে আলহামদুলিল্লাহ মালটা হঠাৎ করে এসে তাও মালটা পাওয়া গেল।
ফুল দেখো, আমি লেবো যে ফুলের জন্য ফুল দেখো, তুই পিছনে ওই ওই ওইটি বললি তাহার দেখ যে কতটি ফুল, আর এমনি
তবে তাহলে ব্যবসা কিরম চলতেছে?
আলহামদুলিল্লাহ।
মোরজুলির দেখ কতটি আছে নাই।
কদবেল গেলে কত করে কাকা?
বলে 70 টাকা জোড়া,
70 টাকা জোড়া। দুটো 50 টাকা দিয়ে হইলে
কত সুন্দর ডাল দিবি ভাইস্তি, আমার ধন দিবি আমার।
তুমি 60 টাকা দাও ভাইস্তে।
না টাকা নাই সত্যি।
নেন কম বেশি করে নেন।
বুঝলে
হ্যাঁ, গাছের ফুল গাছে সুন্দর, শিশু মাতৃ কোলে।
ও প্লাস্টিকের মাল আরো বাড়াইছেন নাকি?
ওটা ভিডিও কল হচ্ছে, মারতেছে আবার আর খাবো দেয়।
দেখলাম দেখি যান,
দেখো
দোকান তো বাড়ায়নি যাবে।
ভিডিও।
অনেক অনেক ওই ওই এগুলি পরে আনছেন মনে হচ্ছে।
হ্যাঁ এগুলো পরে
বাহ বাহ।
এই যে পানির বোতল আছে, ভিআইপি সব পানির বোতল আছে,
হ্যাঁ, বর্তমানে এখানেই চলতেছে।
টিফিন বাটি আছে, স্কুলের বাটির সেট আছে,
দোকানটা সুন্দর মানাইছে। হ্যাঁ, এগুলি পানির
পানির বোতল, মম বোতল।
তো ভালো মানের মনে হচ্ছে।
হ্যাঁ খুব ভালো মানের।
তো আগে তো আর একটা ভিডিও বানাইছিলাম আপনার। তো ঠিক আছে, দেখা যাক। তাহলে ব্যবসা মোটামুটি ভালোই হচ্ছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার দোকান হলো দাঁথিয়া।
কয়রাপাড়া বাজারে, দাঁথিয়া কয়রাপাড়া বাজার, ডিবিগ্রাম, চাটমোহর, পাবনা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম। তাহলে যেটা মেন ব্যাপার সেটি হলো এই দোকানে মোটামুটি ফল
পাওয়া যায় কম আছে, ফল ফল আনি দেওয়া লাগবে।
আজকে মোটামুটি সব বেশি ফেলেছে দেখতেছি। এখন মোটামুটি যে দুটি ফল আছে।
আসবেন আপনারা দাঁথিয়া
কয়রাপাড়া
কয়রাপাড়া বাজারে আল্লেক ভাইয়ের দোকানে। এনে ভ্যারাইটিস দোকান, সব ধরনের মালই আছে।
এদিকে আয়। একটা সুন্দর র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেলে কত করে বেচেন?
এগুলি 600 টাকা, 660 টাকা রেট আছে, 600 টাকা বিক্রি।
আচ্ছা ঠিক আছে, জায়গারে দরকার এই জিনিসগুলি তারা মনে করেন যে দাঁথিয়া বাজারে পাওয়া যাচ্ছেন। আপনার মথুরাপুর,
প্লাস্টিকের যে কোনো পণ্য।
চাটমোহর, রেলবাজার, মথুরাপুর যাওয়ার দরকার নাই। এখন আমার দাঁথিয়া বাজারেই আপনি সকল প্রকার প্লাস্টিকের সামগ্রী পাওয়া যাবেন। তো চলে আসবেন আমাদের দাঁথিয়া বাজারে আল্লেক আলী ভাইয়ের দোকানে। ধন্যবাদ সবাইকে।